সবাই তো চায় আমরা বেশি টাকা রোজগার করি, কিন্তু সবার দ্বারাই তো হয় না। যারা সোনার চামচ মুখে করে জন্মায় তাদের কথা ছাড়ুন, খুব কষ্ট করে জীবনযাপন করে এই পৃথিবীতে বেঁচে আছে, তারা কিভাবে ভবিষ্যতে ভালো থাকবে? আমরা তো কোটিপতি নই যে টাকা চাইলেই পাবো, সবার ভাগ্যে তো এরকম হয় না। তাই নিজের ভাগ্য নিজেকে পরিবর্তন করতে হবে। আর আজকে বর্তমান এই সমাজে ভালো ইনকাম করার সেই সুযোগ নাই। গভর্নমেন্ট জব সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর চারিদিকে গভর্নমেন্ট জবের কি অবস্থা, কত কম্পিটিশন, কম্পিটিশন করেও সেখানে চাকরি পাওয়া যাচ্ছে না। কিন্তু জীবনে বাঁচতে গেলে কোনো না কিছু করতে হবে। আর কিছু প্রাইভেট জব আছে, তার খুবই ইনকাম খুব কম, সেখানে তুমি চাইলেও তোমার স্যালারি বাড়াতে পারবে না। আর কিছু ক্ষেত্রে এতই কম স্যালারি যে সংসার চালানোটাও কঠিন হয়ে যায়। আর এই প্রাইভেট জবের ভরসাও সেরকম নেই, আজ কাজ আছে তো কালকে কাজ নেই। তা নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। কোনো পাবলিক কাজ আর কোনো প্রাইভেট কাজ যদি তুমি করো, সেখানে ইনকাম বাড়ানো খুবই কঠিন হয়ে যায়। তো এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল যে ইনকাম কম করেও কিভাবে সংসার চালিয়ে আমি কিছু টাকা সেভ করতে পারি। তাই আজকে আমি তোমাদের সাথে কিছু তথ্য শেয়ার করব, যা হয়তো কিছু মানুষের মনে হতে পারে যে এটা সঠিক নয়, আবার কিছু মানুষের এই তথ্যগুলো তার কাজে লাগিয়ে তার জীবনে সঞ্চয় করতে পারবে। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলে যেও না। যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। চেষ্টা করব যতটা সম্ভব মানুষের সমস্যা দূর করার। আমি বিশ্বাস করি আমি যদি চেষ্টা করি অন্তত একজনের সমস্যা সমাধান করতে পারবো, আর আমি যদি চেষ্টাই না করি আমি কাউরির কোনোদিন সমস্যার সমাধান করতেই পারবো না। তো বন্ধুরা, সকলে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমরা সকলেই শুনেছি যদি বড়লোক হতে চাও তবে আয় বাড়াও ব্যয় কমাও। তবে বর্তমানে আয় বাড়ানো তো খুব কঠিন, কারণ সকল মানুষ সমান হয় না, সকলের পারিবারিক পরিস্থিতিও সমানভাবে হয় না। কেউ প্রচুর টাকা ইনকাম করে, আবার কেউ খেতে পায় না। তাই সাধারণত আমাদের সকলের খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হয়। জীবনে যাই হোক না কেন আমাদেরকে লড়াই করেই বেঁচে থাকতে হবে। এর স্বপ্ন বড় থাকবে, নিজের লক্ষ্য থাকবে, নিজের পরিশ্রম করার ক্ষমতা থাকবে, সাহস রাখতে হবে, আর যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার ক্ষমতাও রাখতে হবে। আজকে আমি তোমাদেরকে কিছু ছোট ছোট কথা বলবো যা হয়তো তোমার জীবনে চলার পথে খুবই সহজ। প্রথমে আসছি নিজেকে বোঝা। প্রথমে যা হোক না কেন, প্রথমে নিজেকে বুঝতে হবে যে আমার এই খারাপ পরিস্থিতির জন্য আমার কি করা উচিত। তাই এর জন্য নিজেকে উত্তেজিত করা চলবে না, নিজেকে মাথা ঠান্ডা রাখতে হবে, নিজের সমস্যাকে বুঝতে হবে। সমস্যা বোঝার পর সেটাকে সঠিকভাবে প্ল্যান করতে হবে যে কি করলে আমার এই সমস্যা সমাধান হয়। আর তোমার এই খারাপ পরিস্থিতিতে তোমাকে তোমার জীবনের অনেক রাস্তা দেখাবে। নিজের প্রতি বিশ্বাস রাখবে, তুমি একদিন তোমার সব স্বপ্ন পূরণ করবে। আর এই সময় তুমি কোনো কিছু অজান্তে করবে না, সব কিছু বুঝবে, তারপর যে কোনো কিছু করার জন্য ডিসিশন নেবে।
দ্বিতীয় হচ্ছে
আয় ব্যয় খরচ, কম ইনকাম করেও বাঁচা যায়, কম ইনকাম করেও বেটার জীবনযাপন করা যায়। আমাদের জীবনে প্রতিদিন বা প্রতি মাসের আমাদের আয় আর ব্যয়ের খরচ জানতে হবে। তো তুমি কি করে জানবে? তোমার নিজের আয় ব্যয়ের খরচ নিজেকে নিজের ডায়েরি বা খাতাতে লিখে রাখো যে কোন ক্ষেত্রে কি ক্ষেত্রে তুমি খরচ করছো, কত টাকা খরচ হচ্ছে। তোমার ইনকাম একটা ফিক্সড, তোমার যে খরচ, যে মান্থলি খরচ, সেটাকে পুরো লিখো। লিখার পর সেটাকে দেখো যে কোন খরচটা তোমার অপ্রয়োজনীয়, কোন খরচটা না করলে আমার পরবর্তীকালে প্রবলেম বা সমস্যা হবে না, সেটাকে আইডেন্টিফাই করো। সেই খরচটাকে তোমাকে রেকটিফাই করতে হবে, মানে কারেকশন করতে হবে যে না, আমার এই খরচটা কি এই মাসে ফালতু খরচ হয়ে গেছে, এই খরচটা আমি পরের মাসে করব না। কারণ আমরা অপ্রয়োজনীয় খরচ বেশি করি। তো তোমার জীবনের কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন সেই ব্যাপারে তোমাকে জানতে হবে। সঠিকভাবে খরচ করো, আর কোনোদিন তোমার আয় যতটা করবে তার বেশি কোনোদিন খরচ করবে না, তাহলে তুমি কোনোদিন তোমার স্বপ্নকে পূরণ করতে পারবে না। প্রত্যেক মাসে যদি তুমি তোমার আয়ের চেয়েও ব্যয় বেশি হয়ে যায়, তা তুমি মাইনাসে থাকবে। আর এই সমাজে তোমাকে কেউ সাহায্য করবে না, শোষণ করবে। কারণ এই যুগে চারিদিকে মানুষ শোষণ করার জন্য বসে আছে। খুব কম মানুষ আছে যে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা দেখাবে।
সে তোমাকে সুবুদ্ধি দিবে। তাই কোনো সময় নিজের আয় আর ব্যয়ের খরচ রাখবে, যতটা পারবে ব্যয়টাকে কম করা। প্রয়োজনে সবকিছু করবে, অপ্রয়োজনে কোনো কিছু করবে না। এবার আসছি তৃতীয়, ছোট ছোট করে সঞ্চয় করো। আমাদের ইনকাম তো খুব বেশি না যে আমরা একসঙ্গে প্রচুর কিছু একটা সঞ্চয় করব, সেটা সম্ভব না। তো আমাদেরকে কি করতে হবে, আমাদের যদি প্রতিদিন কারোর ইনকাম হয় তাহলে প্রতিদিন সেটাকে ছোট্ট করে সেভিংস করতে হবে। আর যদি কারোর মাসে ইনকাম হয় তাকে অবশ্যই মান্থলি একটা টাকা, একটা ফিক্সড একটা সেভিংস করতে হবে। তো সেটা তুমি ব্যাংক বা পোস্ট অফিস যে কোনো জায়গায় ছোট ছোট করে জমা রাখো। দেখবে 1 বছর বা 5 বছর পর সেই টাকাটা তোমার কাছে অনেক টাকা হয়ে গেছে, যেটা তোমার একবারে বের করার ক্ষমতা ছিল না বা জমানোরও ক্ষমতা ছিল না। কারণ আজকে যে কোনো সঠিক সংস্থাতে টাকা জমা করবে, ভুল প্রলোভন বা কোনো প্রাইভেটে টাকা রাখবে না, কারণ তোমার যে কষ্টের টাকা চলে গেলে পাবে না। তাই তোমাকে ছোট ছোট করে নির্দিষ্ট জায়গায় তোমাকে সেভিংস করতে হবে, আর সেটা পরবর্তীকালে বাড়াতে হবে। তুমি যে আজকে যে মাসে ইনকাম করছো সেইভাবে করবে, কালকে যখন তোমার ইনকাম বাড়বে তোমার সেভিংসের পরিমাণ বাড়াও, তোমার সেভিংসটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। 10 বছর পর তুমি নিজেই লাখপতি হয়ে যেতে পারো যদি সঠিকভাবে সেভিংস করো। আর যখন তোমার বয়স 60 হবে তখন তুমি কোটিপতিও হয়ে যাবে। তাই এখন থেকে ছোট ছোট করে সেভিংস করো। আর এই পৃথিবীতে তুমি কারোর কাছে টাকা চাইলে টাকা দিবে না, কেউ তো সুবুদ্ধি দেয় না ফ্রিতে, টাকা তো দূরের কথা, যদি কিছু হয়ে যায় কেউ সাহায্য করবে না। কারণ এই অধিকাংশই মানুষ হচ্ছে স্বার্থপর। নিজের স্বার্থ পরিপূর্ণ করার পর তোমার কিছু করবে। কথাটা শুনতে খুবই কঠিন লাগে, কিন্তু বাস্তব জীবনে যারা আঘাত পেয়েছে, যারা ভোগ করেছে, তারা সকলেই জানে যে বাস্তবের সমাজে কটা মানুষ নিঃস্বার্থ আছে আর কটা মানুষ স্বার্থপর আছে। তাই তোমাকে সবসময় নিজের সেভিংসটা বাড়ানোর চেষ্টা করতে হবে। চতুর্থ হচ্ছে কম্পেয়ার করবে না। কম্পেয়ার মানে তুলনা। ধরো তুমি কম ইনকাম করো, তাই বলে তুমি ছোট লোক নয় বা ছোট নয়। তুমি কি করলে, কারোর সঙ্গে কম্পেয়ার করলে, আরে ও তো আমার চেয়ে বেশি ইনকাম করে, ও বড় আমি ছোট, না, কোনোদিন করবে না। এই পৃথিবীতে সব মানুষ সমান।
এই পৃথিবীতে তুমি যার সঙ্গেই কম্পেয়ার করবে সবসময় নিজেকে ছোটই যার সঙ্গে কম্পেয়ার করছো তার চেয়েও তুমি ছোট, কিন্তু যে লোকটা সঙ্গে কম্পেয়ার করলে সেই লোকটা যখন এই পৃথিবীর সবচেয়ে ধনীপতি লোকের সঙ্গে কম্পেয়ার করবে, সে কি সে ছোটই তো হবে। তাই কম্পেয়ার করে নিজেকে ছোট ভাববে না, কারণ যে ছোট সেই একদিন বড় হয়। তোমাকে ছোট বললো তুমি দুঃখ পাবে না, কারণ যারা ছোট তারা একটা বড় আকার ধারণ করে। তার জন্য তোমাকে সঠিকভাবে প্ল্যানিং করতে হবে, সঠিকভাবে সেভিংস করতে হবে, সঠিকভাবে তোমাকে চলতে হবে, তোমাকে বুঝতে হবে যে আমি জীবনে কি করতে চাই। তুমি যখন বুঝে যাবে যে আমার জীবনে আমার লক্ষ্যকে আমাকে পূরণ করতে হবে, তুমিও বড় হবে। তোমাকে ভাবতে হবে যে আমার সঙ্গে সবাই কম্পেয়ার করবে, আমি কারোর সঙ্গে কম্পেয়ার করব না। নিজেকে বেস্ট করার জন্য তৈরি হও। আর প্রত্যেকদিন সকালে বলো I am the best, I am the best, I am the best. এই মন্ত্র জপ করো, তোমার পরিবর্তন আসবে। সবসময় মনে রাখবে তুমি আজ যা আছো 5 বছর পর তুমি তোমাকে কিভাবে দেখতে চাও, তুমি যেটা চাইবে সেটাই হবে। এবার যেটা আসছি সেটা হচ্ছে লোন করবে না, ধার করে বড়লোক হবে না, কারণ ধার করে বড়লোক হওয়ার চেয়েও গরিব থাকা অনেক ভালো। ধার তোমাকে কোনোদিন ধনী করতে পারে না। সাময়িক তোমার ভালো লাগবে, কিন্তু যখন ইন্টারেস্ট ইএমআই গুনবে 20 বছর 25 বছর, তখন তোমার কি মনে হবে যে আমি এত ইনকাম করছি, এত টাকা যাচ্ছে কোথায়? তুমি সারা জীবনটাই, তোমার 60 বছর কর্মজীবনটাই তুমি মাইনাসে থাকবে। তুমি সাময়িক দেখাচ্ছ আমাকে যে আমার স্ট্যাটাস হয়েছে, আমি একটা ফ্ল্যাট কিনেছি, একটা গাড়ি কিনেছি, আমি কত ভালো আছি। কি হবে? তুমি তো মন থেকে ভালো নয়, কারণ তুমি আজকে লোন করেছো, সেটা তোমার নেক্সট জেনারেশন শোধ করতে হবে। কালকে যদি তোমার কিছু হয়ে যায়, এই তোমার ধার কে নিয়ে যাবে? তোমার ফ্যামিলি ভোগ করতে হবে। আর যদি তোমার ফ্যামিলির ক্ষমতা না থাকে, তোমার বাড়ি তোমার গাড়ি সব নিয়ে চলে যাবে। তখন কোথায় তোমার স্ট্যাটাস থাকবে? আমরা তো সব সময় দেখা দেখেই চাষ করি না, আমরা তো ভাবি না ও করছে আমাকে করতে হবে, আমার সামর্থ্য নাই, আমি ইনকাম কম করি, কিন্তু প্রেশার। এর ফলে কি হবে? তোমার ভবিষ্যৎ কি হবে? আমি তুমি লোন করলে, বড় কিছু করলে, কালকে সেই লোন যদি পরিশোধ করতে না পারো, কারণ লোন করার সময় তোমাকে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে, সেটাই তুমি সাইন করো।
সব কিছু নিজের ইচ্ছাই করছো। তো সেই জায়গাটা যদি জানো, তুমি দেখবে লোন করবে, তুমি সারা জীবনটাই মাইনাসে থেকে গেলে। তুমি ইনকাম করবে কিন্তু তোমার সেভিংস তোমার হবে না। আর মানুষ যদি লোন না করে, কম ইনকাম করেও কিছুটা সেভ করা যায়, কিন্তু লোন করলে সেই সেভের টাকা তোমার ইএমআই চলে যাবে। তাই যতটা পারবে এড়িয়ে চলার চেষ্টা করবে, কারণ এই পৃথিবীতে কাউকে দেখানোর কোনো কিছু নাই। এই পৃথিবীতে নিজেকে বুঝতে হবে আমি কিভাবে জীবনযাপন করব, নিজেকে ভালো রাখবো আর নিজেকে ঋণ মুক্ত রাখবো। তুমি যদি সঠিকভাবে কাজ করো, তোমার কাছে তো ইনকাম আসবে, সেই ইনকামটাকে তোমাকে ধরে রাখতে হবে, তবেই তো তুমি মজবুত হবে। যখন তুমি মজবুত হবে, ধীরে ধীরে তুমিও ধনী হয়ে যাবে। আর আমি যে পয়েন্ট আলোচনা করব সেটা খুবই অতি সাধারণ পয়েন্ট, শো অফ ত্যাগ করো। তো জানি শো অফ করা, অন্যজনকে দেখানো, আমার নাই কিন্তু আমি অন্যজনকে দেখাতে ব্যস্ত থাকি। আমার চেহারা কালো কিন্তু আমি মেকআপ করতে ব্যস্ত থাকি। আমার গাড়ি কেনার সামর্থ্য নাই কিন্তু আমি ধার করে গাড়ি কিনে দেখাতে থাকি। তো আমরা এখন দেখাতে ব্যস্ত কে কত আমরা দেখাতে পারি, কে কত মানুষ আমাকে ভালো বলে, কিন্তু অরিজিনাল, তুমি তো অরিজিনালটা তুমি নিজে জানো। আর কাউকে দেখি বড় হওয়ার কোনো দরকার নেই। দুদিন ভালো লাগবে, তিন দিন ভালো লাগবে না, তখন তুমি অনুশোচনা বোধ করবে। আর তোমার এই খারাপ পরিস্থিতির জন্য নিজে দায়ী থাকবে, কারণ এই ফালতু দেখানোর জন্য নিজের জীবনে সমস্যা ডেকে আনবে না। খুব সাধারণভাবে জীবনযাপন করো, নিজের জীবনকে খুশি রাখার চেষ্টা করো, আর নিজের অর্থনৈতিক অবস্থাকে মজবুত করার চেষ্টা করো। আর যখন তোমার অর্থনৈতিক অবস্থা তোমার মজবুত হবে, তোমার মধ্যে যখন কোয়ালিটি থাকবে, মানুষ এমনি তোমার প্রশংসা করবে। কাউকে দেখে কোনোদিন প্রশংসা পাওয়া যায় না। তাই জীবনে কোনো কাউকে কোনো কিছু দেখানোর নাই। যে তোমার সঙ্গে মিশতে চায় না তাকে ত্যাগ করো, আর যে তোমার দুঃখের দিনে থাকে তার সঙ্গে কথা বলো, তার সঙ্গে মেলামেশা করো। তাই জেনে শুনে ভুল করবে না। তোমার জীবনের মূল্যবান সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে সফল তৈরি করো, সঠিকভাবে কাজ করো, সঠিকভাবে পরিশ্রম করো, তুমিও সফল হবে। কিন্তু তোমার লক্ষ্য যেন বড় থাকে, যেন তুমি 5 থেকে 10 বছর পর সেই লক্ষ্যটা যেন পূরণ করতে পারো। তুমি যদি আজ থেকে সঠিকভাবে চলতে পারো, আমি বলছি তুমি 60 বছর বয়সে কোটিপতি হয়ে যাবে। আজকের এই ভিডিওটার কোন বিষয়টা আপনার ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, সকল মানুষকে শেয়ারিং করুন, তাদেরকে সাহায্য করুন, যেন তারা এই ভিডিওটা দেখতে পায়, নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। অনেক মানুষ আছে যারা তাদের নিজের জীবনকে সঠিকভাবে বুঝতে পায় না। কোনো খারাপ 7 দিন এসে সেই মানুষটার জীবন নষ্ট হয়ে যায়। তাই আপনারা সাহায্য করুন, সকল মানুষ যেন এই ভিডিওটা দেখে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষকে আপনারা শেয়ার করুন। তাই আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।